হ্যালো বন্ধুরা, Pranati hesel-এ আপনাদের সকলকে স্বাগত। তা আজকে বানাতে চলেছি পাকা আমের মালপোয়া। পাকা আমের মালপোয়া বানানোর জন্য প্রথমে এক বাটি চালের গুঁড়ো আর একটু মিক্সার গ্রাইন্ডারে সুজিটা গ্রেট করে এক বাটির মতন সুজিকে গ্রেট করে নিয়েছি। আর নিয়েছি একটা পাকা আমকে ভালো করে মিক্সারে গ্রেট করে রেখে দিয়েছি। এবার কড়াইয়ে বসালাম। কড়াইয়ের মধ্যে আমি গুড় দিয়ে জলটাকে, আখের গুড় দিয়ে জলটা ভালো করে রেখে দিয়েছি। সেইটা একটু শিরা বানানোর জন্য কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। আর সাথে একটা এলাচ দিয়েছি, সেটা আপনাদের দেখানো হয়নি ভিডিওতে, তা একটা এলাচও দিয়ে দেবেন। দিয়ে সুন্দর করে যতক্ষণ না শিরাটা আঠা আঠা মতন হয় ততক্ষণ আমি জাল দিতে থাকবো। এখানে চিনির দিলেও হয়, কিন্তু আমি গুড়ের করেছি। আর এখানে একটা বাটিতে নিয়ে নিয়েছি চালের গুঁড়ো, সুজির গুঁড়ো, আম, আর নিয়েছি একটু সামান্য দুধ। দুধটা দিয়েছি যাতে মালপোয়াগুলো সুন্দর হয়ে ফোলে আর নরমও হয়। এবার ওইটা একটা মিশ্রণ বানিয়ে রেখে দিলাম। কড়াইয়ে তেল গরম করতে দিয়ে দিলাম। তেল গরম হওয়ার পর আমি এবারে একে একে মালপোয়াগুলো বানানোর জন্য দিয়ে দিলাম। এবার এরকম সুন্দরভাবে লাল লাল করে মালপোয়াগুলো ভেজে নেবো, যাতে মুচমুচেও হয় খেতে। এরকম করে ভেজে নেওয়ার পর আমি যে শিরাটা বানিয়ে রেখেছিলাম সেই শিরার মধ্যে দিয়ে দিলাম। এখানে শিরাটা চিনির হলেও খারাপ হতো না, কিন্তু গুড়ের হলে খেতে একটু বেশি ভালো হয়। তো ব্যাস, আমি এইভাবে সমস্ত মালপোয়াগুলো আমি ভেজে নেবো আর শিরাতে 10 মিনিট করে রেখে তুলে নেবো, যাতে খেতে সুন্দর লাগে। এইভাবে তৈরি করে নিলাম আমার সমস্ত মালপোয়াগুলো। আর কারো যদি মালপোয়া খেতে ইচ্ছা করে এইভাবে বাড়িতে বানিয়ে অবশ্যই খাবেন, আর খেতেও ভীষণ সুন্দর হয়। আর পাকা আমের শেষ সিজন চলছে, তাই এইভাবে বানিয়ে ফেলেছি মালপোয়া। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।